হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজ আমি আজ আলোচনা করব আমাদের যে ক্যাপ্টেন শার্ট আছে এই শার্ট নিয়ে। আমাদের যে ক্যাপ্টেন ইভেন্টটি দিছে একদম সহজ একটি ইভেন্ট। এই পর্যন্ত আমাদের যতগুলো ইভেন্ট দিছে তার মধ্যে সব থেকে সহজ আর নর্মাল হলো এই ইভেন্টটি। কিন্তু এই ইভেন্টের মধ্যে সব থেকে দুশ্চিন্তার জায়গা হলো ক্যাপ্টেন শার্ট, কারণ আমরা পুরো ইভেন্ট জুড়েই এক হাজার থেকে পনেরোশো শার্ট কালেক্ট করতেই হিমশিম খেয়ে যাই, আর সেইখানে কালেক্ট করতে হবে চার হাজার শার্ট। আমাদের যদি রোনালদো মেসির বিগ কার্ডগুলো নিতে হয় তাহলে আমাদের এই চার হাজার শার্ট কালেক্ট করতেই হবে। আজ আমি আপনাদের এমন কিছু টিপস দেখাবো যে টিপসগুলো ফলো করলে আপনারা এই চার হাজার শার্ট টাইমের মধ্যেই কালেক্ট করে নিতে পারবেন। তো গাইস, আপনারা আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না। যদি আমার ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে এই টিপসের কিছু বুঝতেই পারবেন না। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, কথা বাড়াবো না, আর চলে যাবো সরাসরি ভিডিওতে। গাইস, আমাদের এই ক্যাপ্টেন শার্টগুলো যদি কালেক্ট করতে হয় তাহলে আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে। তো প্রথমে আমাদের যে স্টেপটি আছে এই এক্সট্রা টাইম। তো এই এক্সট্রা টাইম থেকে আমরা ফ্রিতেই অনেকগুলো শার্ট কালেক্ট করে নিতে পারি। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই এক্সট্রা টাইম অপশন থেকে আপনারা শার্ট কালেক্ট করে নেবেন। গাইস দেখুন, আমাদের এক্সট্রা টাইমের দ্বিতীয় একটা অপশন আছে, দেখুন ডেইলি প্যাক লেখা আছে। তো গাইস, এই দ্বিতীয় অপশন থেকে আড়াইশো জেমস এক্সচেঞ্জ করে আপনারা এইখান থেকে শার্ট কালেক্ট করে নিতে পারবেন। তো এইখান থেকে মিনিমাম বিশটা শার্ট কালেক্ট করে নিতে পারবেন প্রতিদিন। তো আমরা এখন চলে যাবো, দেখুন নিচে এই যে, যে পাঁচ নাম্বার একটা অপশন আছে শার্ট প্যাক, এই শার্ট প্যাকে। তো দেখুন গাইস, এইখানে পাঁচ হাজার এক্সট্রা টোকেন এক্সচেঞ্জ করে এইখান থেকে শার্ট কালেক্ট করতে পারবেন। তো এইখানে মোট তিনবার স্পিন দিতে পারবেন। তো স্পিন দিলে এইখান থেকে মিনিমাম আপনারা ত্রিশ থেকে পঞ্চাশটা শার্ট এইখান থেকে প্রতিদিন নিতে পারবেন। তো গাইস, এই গেল আমাদের এক্সট্রা টাইম অপশন। তো এইবার আমরা চলে যাব যে আমাদের অ্যাক্টিভিটিস অপশন আছে ওই অপশনের মধ্যে। তো গাইস দেখুন, আমরা অ্যাক্টিভিটিস এর মধ্যে চলে আসছি। তো গাইস, এই পর্যন্ত আমি যতগুলো এই শার্ট নিয়ে ভিডিও করছি সব ভিডিওতেই এই অ্যাক্টিভিটিস এর কথা বলেই আসছি, কারণ এইখান থেকে প্রতিনিয়ত শার্ট কালেক্ট করা খুবই সহজ। প্রতিদিন এইখান থেকে দশটা শার্ট কালেক্ট করে আপনারা নিতে পারবেন। এইটাই হলো সব থেকে সহজ একটা জায়গা যেখানে প্রতিদিন শার্ট কালেক্ট করা যায়। তো গাইস, এইখানে দেখুন চারটা অপশন আছে। এই চারটা অপশন যখন কমপ্লিট করবেন তখন এই যে সাইডে একটা বক্স আছে, এই বক্স থেকে দশটা শার্ট কালেক্ট করতে পারবেন। তো সপ্তাহে সাত দিনের সত্তরটা শার্ট এইখান থেকে নিতে পারবেন। তো এইখান থেকে যখন সত্তরটা শার্ট কাট করে নিতে পারবেন তখন আমাদের একটু এগিয়ে যাবে। এখন চলে যাব এই একটা গেম অপশন আছে, এই গেম অপশন, এই গেম অপশন থেকেও কিন্তু শার্ট কাট করা যায়। তো বেশি না, এখান থেকে পাঁচটা ছয়টা করে কার্ড এখান থেকে কাট করা যায়। তো এইটার বেশি দিন থাকে না, সপ্তাহে তিন দিন থাকে। তিন দিনে আপনারা যখন ডিভিশন ম্যাচগুলো খেলবেন তখন এইটা স্টার্ট করা যাবে। স্টার্ট করলে এইখান থেকে আপনারা পাঁচ পাঁচটা ছয়টা শার্ট এখান থেকে কাট করে নিতেই পারবেন। তো এইটা হলো এক্সট্রা। তারপরে গাইস চলে যাবো আমরা এই স্টার পাসের মধ্যে। তো গাইস দেখুন এই স্টার পাসটা, এই স্টার পাসে দেখুন এইখানে শার্ট দেওয়া আছে দশটা। তো এইখানে যত এদিকে যাবেন তত শার্ট দেওয়া আছে এইখানে। তো গাইস এইখানে আপনারা যখন এই শার্ট এই স্টার পাসটা পুরোপুরি কমপ্লিট করবেন, দেখবেন এইখান থেকেই পঞ্চাশ ষাটটা শার্ট অটোমেটিক কালেক্ট হয়ে গেছে। তারপরে গাইস আমরা এখন চলে যাবো আমাদের মেইন যে ইভেন্টটি আছে ইভেন্টের মধ্যে। গাইস দেখুন আমরা ক্যাপ্টেন ইভেন্টের মধ্যে চলে আসছি। তো এইখান থেকে আপনারা শার্ট কালেক্ট করে নিতে পারবেন। এইখানে দেখুন প্রথম আছে ক্যাপ্টেন টোটি। তো এই ক্যাপ্টেন টোটি যখন কমপ্লিট করবেন এইখান থেকে আপনারা প্রায় একশো শার্ট এইখান থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে এইখানে কয়েকটা ক্যাপ্টেন অপশন আছে। তো এইখানে প্রত্যেকটা অপশন যখন আপনারা কমপ্লিট করবেন এইখান থেকে প্রত্যেকটা অপশন থেকে দুইশো করে শার্ট কালেক্ট করে নিতে পারবেন। তো গাইস আমরা এবার চলে যাবো যে টোটি অপশনটা আছে এই অপশনটার মধ্যে। গাইস দেখুন ওই টোটি অপশনের মধ্যে প্রথমে এইখানে একটা রিওয়ার্ড অপশন আছে। তো এই রিওয়ার্ড অপশনে দেখুন একেবারে নিচের দিকে এইখানে দেখুন পঞ্চাশটা শার্ট আছে। তো এইটা যদি এই শার্টটা যদি আপনাদের নিতে হয় কমপ্লিট করতে হবে আঠারোটা স্কিল ম্যাচ। তো তাও এই যে যে ইভেন্ট আছে ক্যাপ্টেন ইভেন্টটি, এই ইভেন্টের মধ্য থেকে স্কিল ম্যাচগুলো খেলতে হয়। যখন আপনারা খেলে কমপ্লিট করবেন তখন এইখান থেকে আপনারা পঞ্চাশটা শার্ট কালেক্ট করে নিতে পারবেন। তারপরে গাইস এখানে একটা অপশন আছে টিম টোটি। তো এই টিম টোটির প্রথমে একটা অপশন আছে দেখুন এইখানে, এইটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এই কমপ্লিট করতে হলে এইখানে দেখুন ক্যাপ্টেন টোকেন লাগবে চারশো। যখন চারশো ক্যাপ্টেন টোকেন কালেক্ট করে এইটা কমপ্লিট করবেন তখন এইখান থেকে শার্ট পাবেন। এইখান থেকে মিনিমাম হলেও ত্রিশটা শার্ট এখান থেকে নিতে পারবেন। তারপরে দেখুন গাইস এইটার এই যে চার নাম্বার যে অপশনটি আছে এই অপশনটি ও এই অপশনটিও কমপ্লিট করতে হলে লাগবে চারশো ক্যাপ্টেন টোকেন। এই চারশো ক্যাপ্টেন টোকেন দিয়ে যখন এটা কালেক্ট করে নেবেন তখন এইখান থেকে মিনিমাম পঞ্চাশটা শার্ট এইখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো গাইস এই এই পর্যন্ত যতগুলো অপশন দেখালাম এইখান থেকে আপনারা মিনিমাম আড়াইশো তিনশো শার্ট কালেক্ট করে নিতে পারবেন। তারপরে এই যে গ্যালারি অপশন আছে এই গ্যালারি অপশন থেকেও আপনারা এই শার্ট কালেক্ট করে নিতে পারবেন। তো চলুন কিভাবে কালেক্ট করবেন দেখিয়ে দিচ্ছি। গাইস দেখুন গ্যালারিতে প্রথমেই একটা অপশন আছে এই যে আইটেম এক্সচেঞ্জ। তো এই আইটেম এক্সচেঞ্জ থেকে আপনারা শার্ট কালেক্ট করে নিতে পারবেন। তো কিভাবে নেবেন দেখিয়ে দিচ্ছি। এই যে, যে গো টু একটা অপশন লেখা আছে, এই গো টু অপশনে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে সরাসরি আমাদের এক্সচেঞ্জে নিয়ে যাবে। দেখুন আমরা এক্সচেঞ্জের মধ্যে চলে এসেছি। এইখানে আমাদের যে ক্যাপ্টেন শার্ট, সেই ক্যাপ্টেন শার্টের অপশনটা চলে এসেছে। তো এইখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করলে দেখুন এইখানে আমার যত ক্যাপ্টেন প্লেয়ারগুলো আছে, ছোট ছোট প্লেয়ারগুলো, এই প্লেয়ারগুলো আমরা এক্সচেঞ্জ করে এই যে, যে শার্ট আছে এই শার্ট কালেক্ট করে নিতে পারবো। তো গাইস এইখানে যদি আমাদের একশো আটের আটের কার্ড হতো তাহলে মিনিমাম ষাটটা শার্ট এখান থেকে নিতে পারতাম। তো গাইস আপনারা যত বেশি এক্সচেঞ্জ করবেন তত বেশি শার্ট পাবেন। এই ইভেন্টের মূল সব থেকে বেশি শার্ট পাওয়ার অপশনটাই হলো এই এক্সচেঞ্জ অপশন। কারণ এই এক্সচেঞ্জ অপশনই একমাত্র জায়গা যেখান থেকে আপনারা ইচ্ছা মতো শার্ট কালেক্ট করে নিতে পারবেন। যত বড় বড় কার্ড আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন তত বেশি বেশি শার্ট এইখান থেকে নিতে পারবেন। তো গাইস এই পর্যন্ত আমরা এত যতগুলো ইভেন্ট কমপ্লিট করছি সব ইভেন্টই আমরা এই এক্সচেঞ্জ দ্বারাই কিন্তু বেশি শার্ট কালেক্ট করে নিতে পারছি। তো গাইস এই ইভেন্টও ব্যতিক্রম না, কারণ আমাদের যত প্লেয়ার আমরা এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবো তত বেশি করে এখান থেকে শার্ট কালেক্ট করে নিতে পারবো এবং আমাদের টার্গেট ফিল আপ হয়ে যাবে তত দ্রুত। তারপরে গাইস দেখুন এই যে, যে আমাদের গ্রেটেস্ট ক্যাপ্টেন অপশন আছে, এই গ্রেটেস্ট অপশনে একটা প্যাক দেওয়া আছে। তো প্যাকের সাইডে দেখুন এই একটা বক্স লক করা হয়েছে। এই বক্সটা যখন আপনারা আনলক করবেন তখন দেখুন এখান থেকে আপনারা দশটা পাঁচটা করে শার্ট এখান থেকে নিতে পারবেন। তো এই বক্সটা আনলক করতে হলে এই যে, যে প্যাকটা আছে এই প্যাকটা মিনিমাম পাঁচবার ওপেন করতে হবে। তো যখন আপনারা পাঁচবার ওপেন করবেন তখন এইখান থেকে আপনারা শার্ট নিতে পারবেন। তো গাইস এই প্যাকটা ওপেন করতে হলে আপনাদের টাকা খরচ করা, করা লাগবে। তো আমরা যেহেতু ফ্রিতেই চাচ্ছি, আমরা যারা টপ আপ করি না তাদের জন্য এই প্যাকটি না। তো আমরা একদমই টাকা খরচ করতে চাচ্ছি না, তাই আমরা এখন আমরা চলে যাবো আমাদের যে এই যে স্টোর অপশন আছে এই স্টোর অপশনে। তো এই স্টোর অপশন থেকে আমরা ফ্রিতে, একদম ফ্রিতে অনেক শার্ট কালেক্ট করে নিতে পারি। তো দেখ চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এইখান থেকে শার্ট কালেক্ট করে নেবেন। গাইস দেখুন আমরা স্টোরে চলে এসেছি। তো প্রথমেই দেখুন অনেকগুলো প্যাক দেওয়া আছে। এইখানে দেখুন এই যে তিন হাজার জেমসের বিনিময়ে এখান থেকে প্লেয়ার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো গাইস আপনাদের আগেই বলছি প্লেয়ার এক্সচেঞ্জে সব থেকে বেশি শার্ট কালেক্ট করে নেওয়া যায়। তো আপনারা অযথা এই জেমসগুলো খরচ না করে এইখানে স্পিন দেবেন এবং এইখান থেকে বড় কার্ডগুলো তুলে নেওয়ার চেষ্টা করবেন। যত বেশি কার্ড এইখান থেকে নিতে পারবেন তত বেশি এক্সচেঞ্জ করতে পারবেন আর তত দ্রুত আপনাদের শার্ট বাড়বে। তো গাইস দেখুন এইটা প্রতিদিন একবার করে এইখান থেকে স্পিন দেওয়া যাবে। তো নিচে দেখুন এইখানে আড়াইশো জেমস দিয়ে এইখানে এই যে একশো চার থেকে একশো এগারোর যে প্লেয়ার কার্ড আছে এই প্লেয়ার কার্ডে স্পিন দিতে পারবেন। যখন স্পিন দেবেন তখন এইখান থেকে আপনারা দেখুন মিনিমাম মিনিমাম চারের একটা কার্ড পাবেন, আর চারের কার্ড পেলে দশটা শার্ট। তো গাইস চার থেকে এগারোর মধ্যে যখন আপনারা আট নয় কার্ডগুলো এখান থেকে কার্ড করে নিতে পারবেন তখন দেখবেন এইখান থেকে আপনারা প্রতিদিন একশো বিশ ত্রিশটা শার্ট কার্ড অটোমেটিকভাবে নিয়ে নিতে পারতেছেন। আর এইভাবে যদি আপনারা শার্টগুলো কাট করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের যে চৌত্রিশ দিনের টার্গেটটা, সেই চৌত্রিশ দিনের টার্গেটটা চলে আসবে বিশ দিনের মধ্যে আপনাদের যে সেই সাত হাজার ষাট কার্ড হয়ে গেছে। তারপরে গাইস এবার আমরা চলে যাবো আমাদের যে রিবেল ডিভিশন রিবেলস ম্যাচ আছে ওই ডিভিশন রিবেলস ম্যাচে, কারণ ওই ডিভিশন রিবেলস ম্যাচ থেকেও আমরা শার্ট কাট করে নিতে পারবো। চলুন কিভাবে কাট করে নেবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাবো ভ্যাসেস অ্যাটাক। তো গাইস দেখুন এইখানে এই ভ্যাসেস অ্যাটাকের মধ্যে এইখানে একটা অপশন আছে যে র্যাঙ্ক রিওয়ার্ড। তো এই র্যাঙ্ক রিওয়ার্ডের মধ্যে যাব। গাইস দেখুন আমরা র্যাঙ্ক রিওয়ার্ডের মধ্যে চলে এসেছি। তো এইখানে দেখুন প্রত্যেকটা লেভেল পার করলে এইখান থেকে আমাদের এইখান থেকে আমাদের যে ক্যাপ্টেন কার্ড আছে এই কার্ড দেবে। তার সঙ্গে দেখুন এখানে স্টার পাসের পয়েন্ট দেবে। তো এই স্টার পাসের পয়েন্ট দিয়ে আমাদের যে মেইন স্টার পাস আছে ওইখানে আমাদের কাজে লাগবে। তারপরে এই যে যে কার্ড আছে এই কার্ডগুলো আপনারা এক্সচেঞ্জ করে এই শার্ট কালেক্ট করে নিতে পারবেন। তো দেখুন প্রত্যেকটা ডিভিশন পার হওয়ার পরে এইখানে দেখুন এইখানে দেখুন প্লেয়ার দিচ্ছে একশো পাঁচ থেকে একশো এগারোর যে কার্ড আছে এই কার্ড এইখান থেকে দেবে। তো এইখান থেকে আপনারা যখন হাই লেভেলের কার্ডগুলো পাবেন তখন আপনারা বেশি বেশি শার্ট কাট করে নিতে পারবেন। তো গাইস এইভাবে আপনারা ম্যানেজার মোডটাকেও পুরোপুরি কমপ্লিট করে নেবেন। যখন কমপ্লিট করবেন দেখবেন এইখান থেকে অনেকগুলো প্লেয়ার কার্ড পাবেন এবং এক্সচেঞ্জ করে দেখবেন অনেক শার্ট কাট করে নিতে পারতেছেন অনেক অল্প দিনের মধ্যে। তো গাইজ এবার আমরা চলে যাবো আমাদের যে চ্যালেঞ্জ অপশন আছে সেই চ্যালেঞ্জ অপশনে। দেখুন গাইজ আমরা চ্যালেঞ্জ মোডের মধ্যে চলে এসেছি। তো এইখানে দেখুন চ্যালেঞ্জ মোডে ডেইলি চ্যালেঞ্জ একটা অপশন আছে, তারপরে এই যে এখানে লেখা আছে আনলিমিটেড চ্যালেঞ্জ। তো গাইজ এইখানে এই আনলিমিটেড চ্যালেঞ্জ ছাড়া আরো কিছু অপশন এইখানে আরো অ্যাড হবে। যেমন এইখানে দেখুন একটা রাগনারক ইভেন্টের একটা মুড, তো এইভাবে ক্যাপ্টেনেরও মুড আসবে। তো এইখানে প্লেয়ার পাওয়া যাবে এইখান থেকে। দেখুন এই চ্যালেঞ্জ মুড অপশনটা যদি আমরা খেলি তখন এইখান থেকে দেখুন একশো চার থেকে একশো এগারোর একটা প্লেয়ার পাবেন এখান থেকে। তো গাইজ এইভাবে আরো অপশন আসবে, যত অপশন আসবে তত অপশনগুলো আপনারা কমপ্লিট করার চেষ্টা করবেন। যত-, যখন আপনারা কমপ্লিট করে ফেলবেন তখন এইখান থেকে প্লেয়ার পাবেন এবং এ-, এক্সচেঞ্জ করেই আপনারা শার্ট কালেক্ট করে নিতে পারবেন। তো গাইজ আমি আগেই বলছি এই এক্সচেঞ্জ অপশনটা হলো সব থেকে বড় জায়গা যেখান থেকে আপনারা শার্ট অতি সহজেই কালেক্ট করে নিতে পারবেন। তো গাইজ এই ইভেন্টের যতগুলো অপশন আছে সব অপশনগুলোই দেখিয়ে দিচ্ছি যে কোন কোন জায়গা থেকে আপনারা কিভাবে শার্ট কালেক্ট করে নিতে পারবেন। তো গাইজ এইবারে যে টার্গেটটা আপনাদের একটা বড় ধরনের টার্গেট দিচ্ছে, এই টার্গেটটা ফিল আপ করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। কারণ যদি এইখানে যদি আমাদের পঁচিশ থেকে তিন হাজারও শার্ট হতো তাহলে আমি খুব সহজেই কালেক্ট করে নিতে পারতাম এই শার্ট। কিন্তু আমাদের টার্গেট হয়ে গেছে চার হাজার, কারণ চার হাজার কিন্তু অনেক বড় একটা টার্গেট। এই টার্গেটটা ফিল আপ করা সবার দ্বারাই সম্ভব হবে না। কিন্তু যাদের ভাগ্য ভালো, যেমন যাদের কপাল আছে কার্ড পায়, যে একশো পাঁচ থেকে একশো এগারো যে প্যাকেজগুলো আছে এই প্যাকেজগুলো ওপেন করলে দেখা যায় নয় দশের প্লেয়ারগুলো পাওয়া যায়, তারা এই এক্সচেঞ্জ করে সহজেই এই শার্ট কালেক্ট করে নিতে পারবেন। কিন্তু আমার ধারণা এই ইভেন্টে ফিফটি পার্সেন্ট গেমাররাই এই শার্ট কালেক্ট করে নিতে পারবেন না। কিন্তু গাইজ যদি আমার এই টিপসগুলো ফলো করেন এবং রেগুলার এইখান থেকে জেমস দিয়ে প্লেয়ার এক্সচেঞ্জ করে নেন এবং এইখানে অ্যাক্টিভিটিস আছে এই অ্যাক্টিভিটিসটা কমপ্লিট করেন, এক্সচেঞ্জ আছে, এই এক্সট্রা টাইম আছে, এই এক্সট্রা টাইমগুলো যদি আপনারা পুরোপুরিভাবে প্রতিদিন কমপ্লিট করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনারা পঁচিশ দিন না হোক তিরিশ দিনের মধ্যে আপনারা এই শার্টগুলো পুরোপুরিভাবে কালেক্ট করে নিতে পারছেন। এই যে, যে আমাদের আমবেলটা দিছে, এই আমবেলটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর যখন এই আমবেলটা নিয়ে নিতে পারবেন তখন এইখান থেকে আপনাদের পছন্দ মতো একটা কার্ড এইখান থেকে কালেক্ট করে নিয়ে নিতে পারবেন। তো গাইজ আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা এই টিপসগুলো প্রতিদিন কমপ্লিট করুন, তাহলে দেখা যাবে যে এই শার্ট খুব সহজেই কালেক্ট করে নিতে পারছেন আর এইখান থেকে প্লেয়ারগুলো আপনারা নিয়ে নিতে পারছেন। গাইজ কেমন লাগলো আমার ভিডিওটি? আমার এই ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা এই শার্ট সম্বন্ধে যদি কারো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেবো। আর এই টোকেনকে কত এই পর্যন্ত কালেক্ট করছেন কমেন্ট বক্সে জানাবেন। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।